Hello guys, welcome to my YouTube channel. Guys, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সকলেই অনেক অনেক বেশি ভালো রয়েছেন। চলে আসলাম দীর্ঘ অনেক দিন পর নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা তেমন কোনো বিষয়ের উপায়ে না, আজকের ভিডিওটা হলো আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই। গাইস, আমি কিন্তু অনেক দিন কোনো ভিডিও দেই নাই, যার কারণ আপনারা হয়তো সকলেই জানেন, কারণ আমাদের বাংলাদেশের যে পরিস্থিতি, এমত অবস্থায় কিন্তু কোনো ভিডিও দেওয়াটা পসিবল ছিল না। সেই কারণে কিন্তু আমি কোনো ভিডিও দিতে পারিনি। আমি কিন্তু অনেকবার ভাবছি কখন নেট আসবে, কখন আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। সো এটা কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত কিন্তু আমি এটা ভেবেই চলেছি। তো ভাবলে আর কি হবে যদি উপর থেকে নেট না আসে। সো ফাইনালি নেট চলে আসলো। এখন আপনাদের কাছে একটি কথা শেয়ার করতে চাই। আমাদের এই যে কোটা আন্দোলনের সময় যে সকল ভাইরা শহীদ হয়েছে, এদের জন্য আমরা সকলেই দোয়া করব। এদের মাগফিরাতের জন্য আমরা কিন্তু সকলেই দোয়া করব। আর হ্যাঁ গাইস, আপনারা কোন টপিকের ভিডিও চান, কোন বিষয়ের ভিডিও চান, অবশ্যই কিন্তু কমেন্টে লিখতে ভুলবেন না। আশা করি সকলে কমেন্টে লিখবেন যে ভাই আমি এই বিষয়ে ভিডিও চাই। সো আমি সেই বিষয়ের ভিডিও নিয়ে চলে আসব। আর আপনারা হয়তো এতদিন আমাকে ভুলে গেছেন, এটাই স্বাভাবিক, কারণ মানুষ পরিবর্তনশীল, কেউ ভুলবেন না। আমি কিন্তু আবারও আপনাদের সাথে জয়েন হলাম। আপনাদের সাথে কিন্তু আমি আবার নিত্য নতুন ভালো ভালো ভিডিও শেয়ার করব। তো দেখা হবে আপনাদের কমেন্টের রিপ্লাই ভিডিওতে। এখনকার মতন আল্লাহ হাফেজ। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।